ভালোবাসার সাথে টাকার খুব দরকার, এই দুইটা একলগে যায়। হ্যাঁ ভাই, এটাই সত্যি। একটা সময় আমি বিশ্বাস করতাম, ভালোবাসা শব্দটা শুনলেই আমার চোখে এক রাস কোমলতা ভেসে উঠত। আমি ভাবতাম ভালোবাসা মানেই বুঝি সব, মন যদি ঠিক থাকে বাকিটা গুছিয়ে নেওয়া যায়। আর তাই আমি তাকে ভালোবেসেছিলাম, আমার প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম। সে ছিল আমার জীবনের সবচেয়ে আপন মানুষ। একসাথে কত স্বপ্ন দেখেছি আমরা, রিকশায় ঘোরা, টং দোকানে চা খাওয়া, বৃষ্টির দিনে এক ছাতার নিচে দাঁড়িয়ে থাকা, সব সব করতাম আমরা দুজন। তাকে দেখলেই মনে হতো আমি বুঝি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কিন্তু আমি জানতাম না সময় বদলায়, ভালোবাসা দিয়ে সংসার চলে না ভাই। এটা বুঝতে শুরু করলাম যখন আমার পকেট ফাঁকা থাকতো আর তার চোখে ক্লান্তি জমতো। কিন্তু সে কিছু বলতো না। আমি বুঝতাম তাকে কি দোষ দেবেন বলেন, একজন মানুষ আর কত দিন এভাবে চলতে পারে। তাই সে একদিন সব নীরবতা ভেঙে আমাকে বলেই ফেলল, আমি তোমার স্বপ্নকে ভালোবাসি, কিন্তু স্বপ্ন তো আর ভাত জোটাবে না। চলে গেল সে, অনেক দূর চলে গেল। যে মানুষটা একদিন আমায় বলেছিল কখনো আমায় ছেড়ে যাবে না, সেই মানুষটাই টাকার জন্য আমাকে ছেড়ে গেল। তাই বলি, ভালোবাসার সাথে টাকার খুব দরকার, কেননা এই দুইটা একলগে যায়। ভালোবাসা থাকলেই সব হবে এই ভাবনাটাই আসলে আপনার মনের ভুল, যা আপনার ভালোবাসাকে কুরে কুরে নষ্ট করে দেবে। হ্যাঁ, আমি এখনো মাঝে মাঝে তার ছবি দেখি, তাকে দেখে মনে হয় সে অনেকটা সুখে আছে, আর আমি একলা রাতগুলোতে শুধু ভাবতে থাকি, আমি কি তাকে কম ভালোবেসেছিলাম? না, আমি তো তাকে সব কিছু দিয়ে ভালোবেসেছিলাম, কিন্তু টাকা দিতে পারিনি। এই সমাজে ভালোবাসা শুধু গল্পেই চলে ভাই, বাস্তবে চলে না। ভালোবাসা হারিয়ে যায়, ভালোবাসাকে হারিয়ে দেওয়া হয় শুধুমাত্র টাকার জোরে, বাস্তবতার অজুহাতে। আর আমরা যারা শুধু মন দিয়ে ভালোবাসি তারাই কেবল হেরে যায় নীরবে, চিরতরে। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি কেমন হয়েছে জানাতে ভুলো না, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করো। আর প্লিজ প্লিজ এই গল্পটা সবার কাছে শেয়ার করে দাও, যেন সবাই জানতে পারে যে টাকার জন্য কিভাবে ভালোবাসা ধ্বংস হয়ে যায়। তো আমি মাসুদ, আবারও দেখা হবে অন্য কোনো গল্পে। ভালো থেকো, সুখে থেকো। Take care, bye bye.